আচ্ছা দেখি আমরা প্রেজেন্টে যখন কথা বলবো কিভাবে প্রেজেন্ট পজিটিভ বাক্যটাকেই আমরা নেগেটিভে কথা বলতে পারি। ঠিক আছে, আমরা দেখি এটা রুলস হচ্ছে ভার্বের তে ফর্মের সঙ্গে ওয়া ইকেমাসেন। ওয়া ইকেমাসেন সরাসরি নির্দেশ করে যে এটা করা যাবে না। আচ্ছা, যেমন আমরা দেখি তাবে মাছ, এই তাবে মাছের তে ফর্ম হচ্ছে তাবেতে, তাহলে তাবেতে ওয়া ইকেমাসেন, তাবে মাছ মানে খাওয়া, তাহলে এর সঙ্গে যখন এই তে ফর্ম করে আমরা ওয়া ইকেমাসেন বসাবো তখন কি হবে? খাওয়া যাবে না। তাবেতে ওয়া ইকেমাসেন, খাওয়া যাবে না। তারপর আসে দেখি নমিমাস, নমিমাসের তে ফর্ম কি? নন্দে। তাহলে এইটাকে যদি আমরা বলি যে পান করা যাবে না তখন কি বলবো? নন্দে ওয়া ইকেমাসেন, নন্দে ওয়া ইকেমাসেন, পান করা যাবে না, সরাসরি নিষেধ করে দিচ্ছি। তারপর কি আছে? অকিমাস। অকিমাস শব্দের অর্থ হচ্ছে ঘুম থেকে ওঠা। অকিমাসের তে ফর্ম কি হয়েছে? ওকিতে। তা আমরা যখন বলবো যে ঘুম থেকে ওঠা যাবে না তখন কি বলবো? ওকিতে ওয়া ইকেমাসেন, ঘুম থেকে ওঠা যাবে না। আবার যখন আমরা বলবো কাজ করা বিষয় বলবো হাতারাকিমাস, কাজ করা, যখন বলবো যে কাজ করা যাবে না, এভাবে আমরা যখন নেগেটিভ করব তখন কি বলবো? হাতারাইতে, হাতারাইকি মাসের তে ফর্ম হচ্ছে হাতারাইতে, তাহলে হাতারাইতে ওয়া ইকেমাসেন, কাজ করা যাবে না। তাহলে আমরা এভাবে পজিটিভটাকে প্রেজেন্টে নেগেটিভে যখন বলবো তখন ভার্বের তে ফর্মের সাথে ওয়া ইকেমাসেন ব্যবহার করব।